প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আসলে আমরা ইদ যাত্রায় অংশ নিয়েছি। কর্মক্ষেত্র যশোর মনিরামপুর থেকে এখন আমার নিজের বাড়ি পৈতৃক ভিটা খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার সুরখালী গ্রামে কিন্তু আমি যাচ্ছি। যাওয়ার পথে আসলে একটা জায়গায় আমরা যাত্রা বিরতি দিলাম। এটা হচ্ছে আসলে কৈয়াবাজার থেকে আসলে বটিয়াঘাটার দিকে যেতে আর কি। কৈয়াবাজার যে নদীটা ছিল মূলত ভদ্রা নদী, এই নদীটা কিন্তু ভরাট হয়ে গেছে এবং ওখানে একটা ছোট ব্রিজ করে দেওয়া হয়েছে। আমি আসলে ব্যাক ক্যামেরাটা একটু চালু করব। আমার পাশ দিয়ে কিন্তু সেই ভদ্রা নদী, খুলনা জেলার খুবই বিখ্যাত একটা নদী, এই নদীটা কিন্তু ভরাট হয়ে গেছে। তো নদীর অবস্থাটা দেখে আসলে খুবই আমি খুব দুঃখ লাগে। নদীটা সহ আমি আসলে পারিপার্শ্বিক যে অবস্থাটা, এটা আপনাদেরকে একটু দেখাবো। এখানে পিচের রাস্তার কাজ চলমান, খানিকটা পিচ আছে, খানিকটা এখনও পিচ দিয়ে পারে নাই। রাস্তাটা দেখেন, এই আর হয়তো 8-10 কিলোর পরেই কিন্তু আমাদের বাড়ি। এই রাস্তা দিয়ে অনেকেই যায় না নর্মালি, আমি নিজেও জানতাম না যে আসলে এই রাস্তা দিয়ে যাওয়া যায়। তো বন্ধু ফয়সাল আহমেদ তুহিন রাস্তাটা মোটামুটি আমাকে একবার দেখিয়েছিল, ভালো লাগলো আর কি। আমি যেটা দেখাতে চাই আসলে ভদ্রা নদী, দেখুন ভদ্রা নদীর অবস্থাটা একেবারে। এই নদীটায় ছোটবেলায় আসলে আমরা নৌকায় করে আসতাম এই নদীটায়। নৌকা বলতে ট্রলার, হ্যাঁ, ইঞ্জিন চালিত নৌকা। এবং এই কৈয়া বাজার এখানে বিশাল একটা ঘাট ছিল এবং এটা প্রচুর পরিমাণ খরস্রোতা একটা নদী ছিল। কিন্তু আজ দেখেন নদীটার একেবারে মরণ দশা। হ্যাঁ, এগুলো আমি এই যেখানে দাঁড়িয়ে আছি এটাও কিন্তু নদীর একটা অংশ ছিল একসময়। আজ নদী নাই, কিন্তু নদীর চিহ্ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন, একেবারে ছোট একটা খালের মতো হয়ে গেছে। কিন্তু আমার কাছে যেটা খুব অবাক লাগলো সেটা হচ্ছে, দেখুন নদীর মৃত্যুর সাথে সাথে কিন্তু নদী দখলের একটা বিশাল একটা কর্মযজ্ঞ ওই পারে দেখেন দেখা যাচ্ছে। নদীটাকে কিভাবে দখল করা যায়, এগুলো কিন্তু সব নদী, বিশাল নদী ছিল কিন্তু এখানে। আমি জানি ছোটোবেলায় এখানে ট্রলারে করে কিন্তু আমরা রেগুলার যাতায়াত করতাম খুলনা শহরের সাথে। ওই পারে দেখুন, ওই যে ওই সাইডে কিন্তু বাঁধ দেওয়া হয়েছে, ওই পাশে দেখতে পাচ্ছি এক্সকেভেটর। এভাবে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে হয়তো নদীর যে জায়গাগুলো ভরাট হয়ে গেছে, এই জায়গাগুলো হয়তো একটু দখল হয়ে যেতে পারে। ওই সাইডে দেখুন ইটের ভাটা রয়েছে, সব কিছু।
একটা দখলের একটা বিশাল কর্মযজ্ঞ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আসলে নদীর জায়গাটা এটা সরকারি জায়গা, সরকারি খাস জমি। এটা সরকারের যারা ভূমি মন্ত্রণালয় আছে বা সরকারের যে সকল ভূমি মন্ত্রণালয়ের অধীন যে সকল অফিস আছে, তাদেরকে আসলে উচিত এগুলো একটু বাধা দেওয়া। সবার জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন, ঈদ যাত্রা শুভ হোক। ওই পাশে কিন্তু ডুমুরিয়ার এলাকা, আর এই পাশে কিন্তু আমাদের হচ্ছে বটিয়াঘাটা এলাকা। হ্যাঁ।